নমস্কার বন্ধুরা, মায়ের রন্ধনশালা এবং ব্লগার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো দেখুন, আজকে আমি আবারও একটা resepi নিয়ে এখানে চলে এলাম। এখানে হচ্ছে রুই মাছের তেল আর রুই মাছের ডিম দিয়ে আজকে আমি উচ্ছে দিয়ে চচ্চড়ি বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন, তার জন্য আমি এখানে বাটিতে মাছের তেল আর মাছের ডিম নিয়ে নিয়েছি। আর এখানে সবজির মধ্যে নিয়েছি আমি এই যে ভেন্ডি নিয়েছি। তো ভেন্ডিগুলোকে এইভাবে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর তার সাথে এখানে দেখুন উচ্ছে নিয়েছি, উচ্ছেটাকে একটু মোটা মোটা করে লম্বা করে এইভাবে কেটে নিয়েছি। আর এখানে রয়েছে বেগুন, বেগুনটাকেও এইভাবে লম্বা লম্বা করে আমি কেটে নিয়েছি। আর এখানে হচ্ছে আলু, আর তার সাথে এখানে রয়েছে পেঁয়াজ। তো একটা বড় সাইজের পেঁয়াজকে আমি একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। তো চলুন এর থেকে বেশি না কথা বলে রান্নাটা দেখা যাক কিভাবে আমি বানাচ্ছি। তো দেখুন, আমি রান্নার কাছে চলে এলাম। প্রথমে আমি কড়াই বসিয়ে দিয়েছিলাম আর তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। তো এরপর আমি এখানে দিয়ে দিলাম কেটে রাখা উচ্ছেগুলোকে। তেলটা গরম হয়ে যাওয়ার পরই আমি উচ্ছেগুলোকে দিয়ে দিলাম তেলের মধ্যে। আর দিয়ে দেব এর সাথে কেটে রাখা ভেন্ডিগুলোকে। তো উচ্ছে আর ভেন্ডিটাকে একসাথে আমি লাল লাল করে ভাজা ভাজা করে নেব। এরপর আমি দিয়ে দেব এখানে সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। হলুদ আর লবণটাকে মিশিয়ে নিয়ে আমি ভাজা করে নেব। তো দেখুন, এখানে আমার ভেন্ডি আর উচ্ছেটাকে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি তুলে নেব কড়াই থেকে। তো এরপর আমি কড়াইতে আর কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে মাছের তেল আর মাছের ডিমটাকে। তো মাছের তেল আর ডিমটাকে দেওয়ার পর আমি ঢাকা দিয়ে দেব, তার কারণ এটা ফাটতে পারে। তো দেখুন, এখানে আমার মাছের ডিমটা আর মাছের তেলটা ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজগুলোকে।
তো পেঁয়াজটা দেওয়ার পর আমি তেলের সাথে আর ডিমের সাথে পেঁয়াজটাকে এইভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর মাছের ডিমগুলোকে একটু খুন্তির সাহায্যে ভেঙে ভেঙে দিচ্ছি আমি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলোকে, আর দিয়ে দিলাম কেটে রাখা বেগুনগুলোকে। তো এইভাবে আমি নাড়াচাড়া করে সব কিছু সবজি ভাজা ভাজা করে নিচ্ছি। তো এখানে ভাজা ভাজা হয়ে গেছে সব কিছু। এরপর আমি এর মধ্যে মশলা অ্যাড করে দিচ্ছি। প্রথমে দিলাম হলুদ গুঁড়ো আন্দাজ মতো, আর দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো। অবশ্যই ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। আর দিয়ে দেব এখানে জিরে গুঁড়ো। তো সব কিছু মশলা আমি এইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দেব রসুন, দিয়ে দিলাম সামান্য পরিমাণে, আর আদা বাটাও দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে। তো আদা আর রসুনটাকে একটু সামান্য জল অ্যাড করে দিলাম যাতে মশলাটা না পুড়ে যায়। তো আদা রসুনটাকে দিয়ে আবারও আমি এইভাবে কষিয়ে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ। তো লবণটা দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে নিচ্ছি আমি এইভাবে। এরপর আমি এখানে দিয়ে দেব ভেজে রাখা ভেন্ডি আর উচ্ছেগুলোকে। তো ভেন্ডি আর উচ্ছেগুলোকে দিয়ে আবারও আমি কষিয়ে নেব সব কিছু এইভাবে। তো বন্ধুরা, রান্নাটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে দেবেন, আর আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তো দেখুন, এইভাবে আমি কষাতে থাকবো বেশ কিছুক্ষণ সময় ধরে। তো দেখুন, কষাতে কষাতে রান্নার কালারটাও দারুণ আসছে। তো রান্নাটা কমপ্লিট হওয়ার পর তাহলে ভাবুন কালারটা আরও কত সুন্দর লাগবে, আর একটা দারুণ সুন্দর গন্ধও বেরোচ্ছে রান্নাটা কষানো হচ্ছে যত।
তো কথা বলতে বলতে আমার এখানে কষানো হয়ে গেছে। এরপর আমি এখানে প্রয়োজন মতো জল অ্যাড করে দেব। তো জলটা পরিমাপ বুঝেই দিতে হবে, তার কারণ এখানে ভেন্ডিগুলো গলে যেতে পারে। বেশি জল দেওয়া হলে জল শুকাতে শুকাতেই তখন ভেন্ডিগুলো গলে যেতে পারে, সেই কারণে পরিমাপ বুঝে জলটা দিতে হবে। এরপর আমি এটাকে ঢাকা দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। তারপর আমি ফিরে আসছি আবারও। তো দেখুন, চচ্চড়িটা রান্না হওয়ার পর আমি নামিয়ে নিয়েছিলাম জলটা শুকনো হয়ে যাওয়ার পর। তো দেখুন, এখানে আমার ভেন্ডিগুলো কিন্তু গলে যায়নি, একদমই গোটা গোটা রয়েছে। তো এইভাবে আপনারাও ট্রাই করবেন বাড়িতে, আশা করি খেতে ভালো লাগবে। একদম ভাতের সাথে এক থালা ভাতই খেয়ে ফেলবেন। আর যারা তেতো খেতে পছন্দ করেন না, তো তেতোর সাথে এইভাবে মাছের তেল বা ডিম দিয়ে রান্না করবেন, তো খেতে সত্যিই দারুণ লাগে। তো আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা। আর মনে করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আর আজকের মতো এই পর্যন্ত, আবারও ফিরে আসবো নতুন নতুন কোনো রেসিপি নিয়ে। তো ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।